ছাদে পেকেছে আনারস, হলুদ হয়ে গেছে। আর বিভিন্ন জাতের প্রায় বারো জাতের ড্রাগন, আর রয়েছে প্রায় চার পাঁচ রকমের লেবু, রয়েছে রং বেরঙের ফুল। আর যিনি করেছেন তেনাকে তো দেখাচ্ছি, আর তার সঙ্গে একটা মিষ্টি মেয়ে আছে, সুন্দর সুন্দর ফুল। আর আমাকে সম্মান জানিয়েছে ট্রফি দিয়ে। আনন্দ করেছি, খেয়েছি, খুব মজা করেছি।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি শিখার বাগানে। শিখার বাগানে তো বছরে দুবার করে আসি, একবার শীতের সময় আসি, একবার গ্রীষ্মের সময় আসি। গ্রীষ্ম শেষ, বর্ষ শুরু। বিশেষ ওর স্পেশালিটি হচ্ছে ড্রাগন। প্রায় পনেরো ষোলো রকমের ড্রাগন ও ছাদে নিয়ে এসেছে এবং তার থেকে চারা করছে, সকলকে দিচ্ছে। এক কথায় একশো ভাগ আন্তরিকতার মানুষ, সকলকে খুব ভালোবাসে, নিজে হাতে রান্না করে খাওয়ায়। আমাকেও তাই, আমি যতবার আসি আমাকে রান্না করে নিজে হাতে খাইয়ে তারপরে ছাড়ে। এবারও এসেছি, কলকাতায় একটা কাজ ছিল শিখার বাড়িতে। তো চলো শিখার বাগানটা দেখা যাক ঘুরে ঘুরে, সাথে থাকো। প্রথমেই এসেছি দেখো লেবু গাছ, খুব সুন্দর, প্রচণ্ড রৌদ্র, কত লেবু হয়েছে, প্রচুর লেবু, প্রচুর লেবু। তারপরে রয়েছে পেয়ারা গাছ, কামরাঙা, আপেল গাছ, খুব সুন্দর হয়েছে আপেল গাছটা।
দু বছর হলো মনে হয় তাও।
দেখো ছোট্ট একটা গাছে কি সুন্দর বাতাবি লেবু।
বাতাবি না, ওই একটা বাতাবি।
হ্যাঁ, একটা বাতাবি, এই যে এটা খুব সুন্দর। যাই ওখানে, এই দিকেই যাই।
ওইদিকে যাও, এই দিক দিয়ে যাও।
এই যে দেখো কত সুন্দর, ওর হাতে জাদু আছে। ড্রাগন গাছের কাছে আমি পরে আসছি। আহ দুখানা তিনখানা লেবু গাছ, এখানে রয়েছে একটা ওল গাছ, এটা দেখছি নতুন একটা আঙুর গাছ তুলেছে ওপরে, চারিদিকে ঢেকে দিয়েছে। এখানে অত্যাচার আছে, ফুল গাছও আছে অনেক,
আমাদের বাড়িতে অনেক অনেকগুলো আনারস হয়েছিল।
বেশি লেবু হয়নি, এই একটা লেবু। এটা কি লেবু শিখা?
ভিয়েতনামি
ওরে বাপরে, অসাধারণ! এটা ভিয়েতনামি মালটা, অসাধারণ অসাধারণ। লেবু গাছ, কত লেবু ধরে আছে দেখো।
এটা কি গাছ শিখা? এটা ড্রাগন গাছ দেখো, একটা ডালে তিনটে ড্রাগন দেখতে পাচ্ছ, তিনটে। ওমা বাবারে, এটা আজকে ফুটবে। আনারস একসঙ্গে আনারস হয়েছিল, ওটা দেখো আনারস পাকছে। এই যে আনারস, পর আনারস এসেছে। আর এখানে আছে একটা বকফুল গাছ, এখানে অনেক রকম ফুল গাছ আছে। এটা খুব সুন্দর ফুল গাছ। এখানে একটা পদ্ম ফুটেছে, কি সুন্দর। এখানে আছে ফুল গাছ, আম গাছ, সবেদা, পেয়ারা, অনেক পেয়ারা আছে, মিষ্টি আমড়া। এটা পুরো ঘেরা, কারণ হনুমানের অত্যাচার, তার জন্য। পেয়ারা দেখো, পেয়ারা হয়ে আছে, কি সুন্দর সবেদা গাছ, সবেদা ধরে আছে। এই দেখো অনেক ফুল এসেছে। ড্রাগন সাদা ফুল ফুটছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এত কষ্ট করে ধরলাম।
কি সুন্দর দেখতে ড্রাগন গাছগুলো, মনে হচ্ছে যে হাত দিয়ে পরিষ্কার করা, একটা নোংরা নেই, এত সুন্দর। ড্রামের মধ্যে কি আছে, কেনই বা দিয়েছে, সব রকম প্রশ্ন থাকছে, সাথে থাকো। বাবা কি সুন্দর লেবু ধরে আছে, কি দারুণ, সিডলেস। এখানে একটা আম গাছ, এখানে সব বেলি গাছ, এখানে একটা আম গাছ। চলো এবার ফল গাছ দেখালাম, ফুল গাছ দেখানোর আগে শিখার সঙ্গে কথা বলে নিই। বলো শিখা, তোমার শরীরটা একটু খারাপ ছিল, কেমন আছো এখন?
এখন মোটামুটি ভালো আছি।
আর এই তোমার ছাদের কাজকর্ম কেমন চলছে?
ছাদের কাজকর্ম চলছে, আমি সেইভাবে ঠিক করতে পারি না এখনও,
আচ্ছা
মোটামুটি করি, আর আমার হাজব্যান্ড কিছু হেল্প করে, নাহলে গাছগুলো তো টিকিয়ে রাখা সম্ভব হতো না।
আচ্ছা, সেই তো,
এইভাবেই চলছে, কারণ গাছ ছাড়া বাঁচতে পারবো না।
হুম, সেই তো,
গাছ যখন একবার করেছি এর পেছনে দিকে পিছনের উপায় নেই, কারণ গাছ এত এমন একটা জিনিস, সেই নেশার মতো বলা যায়।
হ্যাঁ
একবার যে করবে সে গাছ পাগল হয়ে যাবে।
সেই,
একটার পর একটা নতুন ভ্যারাইটি যখন দেখবে মনে হবে জায়গা থাকুক না থাকুক নিয়ে আসে।
হুম।
এই
পাশে পাশে আছে পৃথা। পৃথা হচ্ছে আমার খুব স্নেহের, আমার বান্ধবী রত্নার মেয়ে। ও গাছ দেখতে খুব ভালোবাসে, তাই ওকে নিয়ে এসেছি। আচ্ছা তুমি বলো, ড্রাগনের কতবার ফল পাড়া হয়ে গেল মার্চ মাস থেকে?
আমার তিনবার পাড়া হয়ে গেছে, চার নম্বর।
ও মার্চ, এপ্রিল, মে, জুন, মানে চার মার্চ থেকে আসছে ফুল, তার মানে
প্রথমে হ্যাঁ প্রথমে হয়েছিল দুটি ড্রাগন, সব গাছেই ফুল এসেছিল, কিন্তু দাঁড়িয়েছিল দুটি, কারণ প্রচণ্ড দাবদাহ তখন।
দুটি। আচ্ছা আচ্ছা, দুটি, হ্যাঁ তখন ছিল।
তারপরে দ্বিতীয়বার প্রচুর ফল পেয়েছি, তৃতীয়বারও কম পাইনি, এবার চতুর্থবার চলছে, এবার মোটামুটি ভালোই হয়েছে, আবার নতুন কুড়িও আসছে।
আচ্ছা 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 আচ্ছা। এবার প্রথমে তো মার্চে ফুল আসলো, এই মার্চ থেকে এখন জুলাই, তো এর মধ্যে কতবার খাবার দিয়েছো?
খাবার এক ছ মাস পর পর দিই, আমি রোজ খাবার দিই না,
ছ মাস দুবার খাবার দাও না?
ছ মাস পর পর। হ্যাঁ, ছ মাস কি তিন মাস, কারো যদি মনে হয় খাবারের দরকার।
আচ্ছা আচ্ছা, কি খাবার দাও? আচ্ছা, না আমি বলছি কি, ড্রাগন থাকা অবস্থায় কি কোনো খাবার বা কিছু স্প্রে হয়েছে?
ড্রাগন খাবার থাকা অবস্থা নয়, ড্রাগনের ফুল আসবে তার আগে খাবারটা দিয়ে দিয়েছি, তারপরে
আচ্ছা, এবার ফল হারভেস্ট করছো, ফুল আসছে, রানিংটা আছে, এর মধ্যে কি কোনো খাবার দেওয়া হয়েছে?
না আর কোনো খাবার দিইনি। শুধু মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, তারপরে জল স্প্রে করতে হয় পিঁপড়ের জন্য, এই সবগুলো করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। এমনি যে ফলটা বড় করার জন্য কিছু কিচ্ছু করো না?
না, আমি কোনো কিছু ব্যবহার করি না, কোনো কেমিক্যাল ব্যবহার করি না, কারণ এটা আমি নিজে গ্রহণ করব, আমি বাজারে বিক্রি করব না।
আচ্ছা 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 আচ্ছা
যে আমার ফলের সাইজটা বড় দেখতে হবে, আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করাতে হবে কাস্টমারের, সেরকম কোনো প্রশ্ন নেই।
আচ্ছা। না না না, হ্যাঁ সম্পূর্ণ জৈবভাবে করছো।
সম্পূর্ণ জৈবভাবে, কারণ আমি বিভিন্ন চাষের জমিতে গিয়ে দেখেছি সে ফলগুলো দেখতে বেশ সুন্দর, কিন্তু সেই ফলগুলো বাড়ি এসে কেটে আমি দেখেছি আমার ফলের সাইজ ছোট, ওদের সেই তুলনায় বড়।
আমি দেখলাম। হুম হুম, কিন্তু খেতে ভালো না।
ওজন করার পর দেখা গেল ওদের ওজন অনেক বেশি। যখন শ্বাসটা বের করে শ্বাসটা ওজন করলাম, দুটোই সেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে ফল ওজনটা স্কিনটাই এত ভারী করে দেয়, স্কিনটাই কিন্তু ওজনটা বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ। তো দেখছি এই তোমার ড্রাগন বাগান, এই মাটিতে দেখছি ডিমের খোসা, আর বেশ জৈব বলে কালো লাগছে। ডিমের খোসাটা কেন দিয়েছো?
ডিমের খোসা দেওয়া হয়, ডিমের খোসায় একরকম প্রাকৃতিক ক্যালসিয়াম থাকে, ডিমের ভিতরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা প্রাকৃতিকভাবে পায়, এটা তো কোনো রাসায়নিক না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর ডিমের খোসা গুঁড়ো করে যদি ছড়িয়ে দেওয়া যায়, বর্ষাকালে অনেক সময় ছোটো ছোটো শামুক হয়, ডিমের খোসা ছড়ানো থাকলে কোথাও কিন্তু শামুক হবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা একটা টিপস আমাদের জানা হলো।
হ্যাঁ, আর গরমকালে দেওয়া হয়েছিল সব পেঁয়াজের খোসা।
আচ্ছা, তাহলে তুমি এটা বর্ষাকালে ইউজ করো, আর গ্রীষ্মকালে তুমি পেঁয়াজের খোসা, জাস্ট মালচিংও হচ্ছে, বোধ বেনিফিট, আবার শামুক আসা থেকে দূরে থাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মার্চিংয়ের কাজ করছে, আবার দূরও থাকা যাচ্ছে।
খুব ভালো লাগলো। এবার চলো, তোমার বাগান তো সব দেখানো হলো, ফল খুব ভালো হয়েছে। তোমার কি সিডলেস এই লেবুটা?
না না, এটা হলো কাগজ লেবু।
কাগজি লেবু?
হ্যাঁ, আর আছে হাইব্রিড কাগজ লেবু, ওই যে রয়েছে একটা, এদিন একটা সমরদার হাতেই খুলে গেছে, সমরদাকে দিয়ে দিয়েছি সেটা।
আচ্ছা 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 আচ্ছা, ভালো করেছো। আহ ফুল তো দেখছি খুব সুন্দর। এগুলো কি শীতের রজনীগন্ধা?
শীতের বলতে কি এখন হয় রজনীগন্ধা এগুলো, বর্ষাকালে প্রচুর ফুল হয়েছিল।
আচ্ছা, বর্ষাকালে। হুম, আচ্ছা,
আবার এটাকে একটু পরিচর্যা করতে হবে।
এই যে সাদা ফুল ফুটেছে
হ্যাঁ, ওটা নাকচাপার
নাকচাপা, এটা আগের বার আমি দিয়ে গেছিলাম, এখান থেকে দেখছি মেলা ছা নাতিপুতি হয়ে গেছে।
তোমার। হ্যাঁ, নাতিপুতি তৈরি করেছি।
ওরে বাপরে, নাতিপুতি হয়ে গেছে।
তোমার হাতের নাকচাপা মেন যেটা ফুল হয়েছে এটা তোমার হাতের গাছ।
হ্যাঁ, তাই তো দেখছি চারটে চারটে না।
তারপরে এর থেকে কাটিং করে চারটে না পাঁচটা করেছিলাম।
ও অসাধারণ, অসাধারণ, বাহ, খুব ভালো যে নাতিপুতি হয়ে যাচ্ছে, খুব ভালো লাগে।
আমার বান্ধবী এসেছিল বৌমাকে নিয়ে, ওকে একটা দিয়ে উপহার দিয়ে গিয়েছি। এরপরে পরবর্তীতে আবার করবো। নাকচাপা ফুলটা খুব সুন্দর লাগে দেখতে,
হ্যাঁ, খুব সুন্দর। তবে হ্যাঁ, আমিও নিয়ে আমিও একজনের থেকে নিয়ে এসেছি, আবার ও আমার থেকে আর দিচ্ছে।
অনায়াসে টবে হয়, আর মাটিতে তো বিশাল গাছ হয়ে যাবে যদি বড় করে
এইভাবে আমাদের নাকচাপা প্রচুর প্রচুর বাগানে চলে যাক।
ছড়িয়ে যাচ্ছে।
তুমি নিয়ে যাবে একটা, একদম।
হ্যাঁ।
চলো ঘুরে ঘুরে দেখি কি কি আছে গাছ। এখানে হচ্ছে মাধবীলতা না?
হ্যাঁ, আমিও একটা এখানে।
হ্যাঁ, এখন রোদে সব ঢলে রয়েছে।
দেখো নাকচাপা একটা থেকে কতগুলো করেছে, আবার একটা দিয়েও দিয়েছে। ভীষণ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ,
আর মাধবীলতা, নীলটগর,
এই এই তো
এটা হচ্ছে
অনেকগুলো আবার সামনে কেটে গেলে আবার সহজে গাছ হয়।
হাসনাহানা।
ডাল।
এখানে শীতের সময় তো প্রচুর ফুল হয়, তাই না? চলো ওই দিকটা যাই।
হুম হুম, কোন দিকে যাবে চলো।
খুব সুন্দর, খুব সুন্দর। দেখে নাও কত রকমের বাগান বিলাস, টাইম ফুল, আবার দেখো জবা, কি সুন্দর জবা।
এই যে এই বাগান দেখো, এটা যেমন পাতা পাতাবাহার, তার সঙ্গে ফুল।
হুম, হ্যাঁ, বাগান বিলাস, এটার নাম বলো।
আর এর নামটা আমি সঠিক জানি না এই মুহূর্তে।
পাতারও বাহার, তার সঙ্গে ফুল, খুব সুন্দর। হ্যাঁ, তারপরে জবাও তো দেখছি অনেক ধরনের।
হ্যাঁ, অনেক রকমের জবা আছে, ওই সাইডে আছে, ওইদিকে আছে।
হ্যাঁ, অনেক ধরনের জবা আছে।
এই দেখুন জবা আছে, এটা একটা সুন্দর থোকা।
হ্যাঁ হ্যাঁ, দেখালাম দেখালাম, ওটা জবাটা দেখিয়েছি, খুব সুন্দর জবা।
হ্যাঁ, আর এই গাছগুলো আজকে ফুটেনি, সব দিন তো ঠিকভাবে ফুটছে না,
এদিকে আছে বাগান বিলাস। হ্যাঁ, আচ্ছা, তোমার এখানে ড্রাগনের প্রজাতি কতগুলো আছে?
সেগুলো পরিচর্যা হচ্ছে। হ্যাঁ, ড্রাগনের ভ্যারাইটি আমার এই মুহূর্তে আট রকম গাছ গাছে ফল হচ্ছে,
ড্রাগন? হ্যাঁ, আর আর আরো চারটে নিয়ে এসছো?
আরো চারটে নয়, মোট তেত্রিশ থেকে চৌত্রিশ রকমের ভ্যারাইটি আছে।
ওরে বাবারে, অনেক কিছু করে ফেলেছি, এখনো নিচে আছে ওগুলো।
রিসেন্ট আরও এক বাগানে গিয়ে কিছু ভ্যারাইটি জোগাড় করেছি সেনজিৎদার বাগানে, উনি আমাকে কিন্তু গিফট হিসেবে সব দিয়েছেন, সব রেয়ার ভ্যারাইটি সব।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, বাহ, খুব ভালো। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি দুটো অসাধারণ। এর এর কি চারা করেছো?
যারা এখনো করিনি করবো। এই যে একটা হলো এই যে গেরুয়া মতো, আর একটা লাল, দুটোই কিন্তু ডবল জবা,
হ্যাঁ, এই চারা, এই দুটো। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এই খুব সুন্দর, দারুণ দারুণ। এখানেও দেখছি দুই ধরনের জবা।
এটা লাল এটা গেরুয়া।
হ্যাঁ, এখানে দেখছি দুই ধরনের জবা, পিঙ্ক কালার।
ওখানেও রয়েছে দু ধরনের, আরও রয়েছে, এই যে আরও আছে ফুল ফোটেনি যেগুলো এই মুহূর্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এই তো,
এই এক ধরনের, এখানে এক ধরনের, ওখানে রয়েছে মোটা মায়ের পায়ের জবা, ওইদিকে রয়েছে হলুদ সেই থালার মতো বড় জবা হয়, সেটা আরও জবা রয়েছে।
হুম হুম, খুব সুন্দর। আর এটা কি কি জাত?
এটা এটা হলো থাই জামুরের,
থাই জামুরের, সাদা নাকি ভেতরটা?
না ভেতরটা লাল, খুব সুন্দর খেতে আর বড় সাইজে।
বাহ, খুব সুন্দর, দারুণ দেখতে, দারুণ দেখতে।
এই যে গরমে ছোট হয়েছিল, এবারে দেখুন সাইজটা কত সুন্দর বড় হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বর্ষার জল পেয়েছে একটাই গাছ।
দারুণ কালার। একটাই মাথা বেরিয়েছে ছেলে নাকি ওই জন্য।
হ্যাঁ,
আর আমার কথাটা আমার বলে পোষানি তো, আমার ওর বাড়িতে আছে, দেওয়া আছে, মানে ওখান থেকে আবার আমাকে, হ্যাঁ,
আমি জোগাড় করেছি, কিন্তু আমার পোষ্য কেটে একদম সাইজ কেটে চারা বসিয়েছিলাম, তুলে ফেলে তো কি করবো,
এই যে এখান থেকে। তুমি চারা করোনি? হ্যাঁ, না চারা তো নিতে হবে, চারা নেব,
কোনো ব্যাপার না, ওটা গিয়ে বাড়িতে লাগালেই হয়ে যাবে, যেটা আমি পুঁতে রেখেছি।
চারা, হ্যাঁ, চারা চারা চারা। আর এখানে সব মিলিয়ে আছে।
হ্যাঁ, রেন একটা কালারই আছে, এর বিভিন্ন কালার হয়, সে ভ্যারাইটিগুলো আমার কাছে নেই।
বাহ, খুব সুন্দর। রেন লিলি, হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হলুদ হয়, আরও বিভিন্ন ভ্যারাইটি হয়।
চলো ওদিকে দেখাই আরো। ও বাগান বিলাস বেশ ছোট করে কেটেছে বলে সুন্দর হয়ে আছে। বেগুন গাছ, এই যে বেগুন হলুদ করেছো কেন, তুলে ফেলবা?
মাকড়া বেগুন,
আমাদের শুধু দেখানো সুন্দর।
হ্যাঁ, তুলে ফেললেই তো গাছ খালি হয়ে যায়।
আর এটা কি জাত? এটা কি জাত?
এটা হচ্ছে রেড মারাক্কান।
আহ, সব এই যে একটা, হুম হুম, এটা এটা সাদা।
এই যে আবার কুড়ি রেডি হয়ে গেছে। হ্যাঁ, মিলি।
হুম, এটা টেকোমা হোয়াইট, এটা একটা গাছ, এও আমার বাড়িতে চলে গেছে, নাতিপুতি সব শিখার থেকেই আমার কাছে গিয়েছে। এক কথায় অসাধারণ। দেখো বাগান বিলাসগুলো খুব সুন্দর, ভীষণই সুন্দর।
হুম, অপূর্ব সুন্দর সব।
দেখো শিখার হাত আর ফুল দুটোই সুন্দর, অসাধারণ অসাধারণ। বাহ, এটা তো সুন্দর, বেশ বড় হয়েছে এই ফলটা।
হ্যাঁ, এখন সব ফল বড় হচ্ছে।
হ্যাঁ, বেশ বড় বড় হয়েছে।
চেরি, মিষ্টি চেরি।
কই দেখি মিষ্টি চেরি, বাহ কামরাঙা, কি সুন্দর দেখতে গো কামরাঙা।
চেরি না, কামরাঙা। কামরাঙা না কি জানো, চেরি, করম চা, মিষ্টি করম চা, ধর মাথায় আসছে না।
আরে করম চা, মিষ্টি করম চা একটাই হয়েছে।
এটা
একটাই আরো আছে কোথায় কোথায়, গাছ খুব ছড়ায়, করা মুশকিল। ডালপালা ওইখানে গাছ ছড়িয়ে আসছে আর লাল হয়ে যায় পুরো।
বলো প্রীতা, কেমন লাগছে বাগান এসে, কেমন দেখছো?
অসাধারণ, অসাধারণ, মানে মনে হচ্ছে এটা ছেড়ে ওটা নেবো, ওটা ছেড়ে এটা নেবো, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, সব বুকিং করে নাও, আগামীবার তোমাদের বাড়িতেও বাগান হয়ে যাবে, বুকিং করে নাও।
পুরো ছাদটা ধরে নিয়ে চলে যাও।
আন্টিকে বলো কি নেবে।
আমি বলে রেখেছি অলরেডি আমি কি কি নেবো।
আর এ এমন এক মানুষ শুধু দিতেই আছে, দিতেই আছে। প্রচুর মানুষের বাগানে এই বাগান থেকে গাছ চলে গেছে, সেখানে গেছে। বিশেষ করে আমার মনে হয় খুব কম মানুষের গাছই এখানে আছে, ও বেশি দিতেই থাকে। কেমন লাগলো জানাবে। নতুন বন্ধু থাকলে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থাকবে। আবারও কোনো নতুন ছাদে নতুন রূপে তোমাদের দেখাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। এত সুন্দর সুন্দর ফল দেখে সত্যি ভীষণই ভালো লাগে। শিকার বাড়িতে যতবারই আসি না কেন এত সুন্দর সুন্দর ফল দেখে আমার ভীষণই ভালো লাগে।